আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত নাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি ড্রাগন। এই যে ড্রাগন কোনো ফল না, এটা হচ্ছে গাড়ি। তো এই গাড়িটা নিয়ে হাজির হয়েছি। এই গাড়িটা কিন্তু ডেলিভারি বাইক। যারা কিনা এদিকে সেদিকে এবং খুব কাছাকাছি জায়গার মধ্যে 20, 25, 30 কিলো জায়গার মধ্যে ডেলিভারি করে থাকেন, তাদের জন্য এই গাড়িটা দারুণ। কারণ আমাদের এই সাইকেলটা হচ্ছে একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত। তাই এই সাইকেলটা 30 থেকে 40 কিলোমিটার চলার জন্য দারুণ। এবং এখানে আপনি মালামাল ক্যারি করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এই জায়গাটায় আপনি মালামাল ক্যারি করতে পারছেন, অথবা আপনি ফোল্ড অফ করে দিয়ে এই যে এখানে ব্যাকরেস্টটাকে এইভাবে বন্ধ করে সিট হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার ব্যাকরেস্ট হিসেবেও ওইটাকে ব্যবহার করতে পারবেন। সেই সাথে সাইডে যদি আপনি গ্যাস সিলিন্ডার নিতে চান, এটার মধ্যে গ্যাস সিলিন্ডার নিতে পারবেন, আবার পাও রাখতে পারবেন, সুন্দরভাবে দুই সাইডে বসে পা রাখতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, এই যে একটা ব্লাইং স্পেস পাচ্ছেন, যদিও স্বল্প, তবুও এই জায়গা বাজারের ব্যাগ এমনকি চালের বস্তাটাও নেওয়া যায়। এছাড়া এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা পোর্টেবল, আপনি ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। ঠিক এই যে দেখেন আমি হ্যান্ডেল, এখানে চাবি রয়েছে, এই চাবি দিয়ে ব্যাটারির লকটাকে এখান থেকে খুলে সুন্দরভাবে আমরা ঘরে নিয়ে চার্জ করতে পারবো। সেই সাথে ভিউয়ার্স, সামনে যেই জায়গাটা রয়েছে ঝুড়ি, এই ঝুড়িতেও 5 থেকে 10 কেজি মালামাল বহন করতে পারবেন। মোট কথা, এই গাড়িটা দিয়ে আপনি অনায়াসে 180 কেজি পর্যন্ত লোড নিতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন, 180 কেজি লোড নিয়ে 40 থেকে প্রায় 30 থেকে 40 কিলোমিটার চলবেন। তাহলে এটার খরচ হবে কত, মানে চার্জিং খরচ কত? ভিউয়ার্স, মাত্র 1 ইউনিট বিদ্যুৎ। তাহলে একবার ফুল চার্জে যদি 1 ইউনিট বিদ্যুৎ খরচ হয়, আপনার বাড়ির বিদ্যুৎ ইউনিট কত টাকা? নিশ্চয়ই 10 টাকার উপরে নয়। তাহলে 10 টাকার মধ্যে আপনি এত কিলোমিটার চালাতে পারছেন। আপনার প্রোডাক্ট ডেলিভারি করার জন্য যদি 10 টাকা খরচে আপনি প্রোডাক্ট ডেলিভারি করে ফেলতে পারেন, তাহলে আর লাগে কি ভিউয়ার? তাই এরকম একটা এত সুন্দর গাড়ি কিনতে হলে তো অবশ্যই ই-বাইক জার্নিতে আসতে হবে। আর ই-বাইক জার্নিতে আসতে হলে আপনাকে আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি আসলে পেয়ে যাবেন যাত্রাবাড়ি যে 259/4 ধোলাইপাড় হাই স্কুল, এই হাই স্কুলের ঠিক অপোজিটে হয়েছে ই-বাইক জার্নি। ই-বাইক জার্নিতে আসলে এরকম ড্রাগন বাইক ছাড়াও আরো 40 থেকে 50 ধরনের গাড়ি পাবেন, যেখান থেকে আপনি মনের মতো করে বাছাই করে আপনার পছন্দের গাড়িটাকে নিতে পারবেন। বাংলাদেশের প্রায় সকল কোম্পানি, মানে সকল বড় বড় যেই ব্র্যান্ড কোম্পানিগুলো রয়েছে, প্রত্যেকের গাড়ি আমাদের কাছে একই ছাদের নিচে পেয়ে যাবেন। এছাড়া আমাদের এই গাড়িতে রয়েছে দেখেন 450 ওয়াটের ব্রাশলেস মোটর, 17 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সাইড স্ট্যান্ড এবং ডাবল স্ট্যান্ড। এই যেটা হচ্ছে ডাবল স্ট্যান্ড। এই ক্যারিয়ারের কথা তো বলেছি, এখানেও দেখিয়েছি। এবং আমাদের এই গাড়িটার মধ্যে সামনের চাকায় আমরা ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক।
এলইডি লাইট, যেই হেডলাইট গুলো পাচ্ছেন এগুলো সবই এলইডি লাইট এবং সাইডে ইন্ডিকেটর লাইটও পাচ্ছেন। যদিও আমাদের এই একটা ক্লেম ছিল অনেক আগে যে আমাদের এলইডি লাইট গুলোতে বেশি একটা আলো হয় না, সেই জন্য আমরা আপনাদের জন্য এখানে একটা পোর্ট রেখে দিয়েছি যাতে করে আপনি সুন্দরভাবে আরো লাইট অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে থেকে গাড়ি নিতে হলে এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে কল করলে ভিডিও কলে আমরা গাড়ি দেখাই। ভিডিও কলে গাড়ি দেখতে হলে অবশ্যই বলতে হবে এই গাড়িটার নাম ড্রাগন, তাহলে আমরা বুঝতে পারবো। আর সকল কিছু ব্যাটে বলে মিলে গেলে মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। আর যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চান তাহলে এখনই ভিজিট করুন www.journeyemotors.com, www.journeyemotors.com। Viewers, একটা সিটের কথা না বললেই তো নয়। এই যে সিটটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই সিটটা খুব নরম, মানে বসে আরামদায়ক, অনেকক্ষণ গাড়ি চালালেও বেশি ক্লান্তি আসে না। তো যাই হোক, কেমন লাগলো? যদি কোনো ইনফরমেশন বাদ পড়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন বা ফোন করবেন, ফোনে অবশ্যই আমরা উত্তর দেই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তার আগে দাম বলে দিচ্ছি, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 75,000 টাকা। সারা বাংলাদেশের যে কোনো জেলায় গাড়িটা নেওয়ার জন্য আপনাকে আর কোনো খরচ করতে হবে না, কারণ আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানো মানে আপনার কুরিয়ার সার্ভিস অফিস পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।